কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকের যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা electronics diy যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আমার হাতে দেখতে পাচ্ছেন এলইডি লাইট। এই লাইট হোক যেই লাইট হোক, যতগুলো এলইডি লাইট হোক, সব লাইটেরই একই অবস্থা। তো এই লাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি হয় যে কিছুদিন ব্যবহার করার পর, কিছুদিন বলতে গেলে যেগুলা ব্র্যান্ডের লাইট, যেগুলো অনেক দামি লাইট, একটু ভালো লাইট, সেই লাইটগুলো তো আপনার মিনিমাম 1 বছর 1.5 বছর কিছুই না, 1-1.5 বছর পরেই নষ্ট হয়। কিন্তু নন গ্যারান্টি নর্মাল যে লাইটগুলো, এগুলো লাগানো মাত্র আপনি লাইট লাগালেন গায়া, এটাই কিনা। তো আমি আপনাদেরকে বলবো এবং সাজেস্ট করব, আমি যে কথাগুলো বলবো, যে জিনিসগুলো আপনাদেরকে বুঝাবো, প্রত্যেকটা কথা যদি মনোযোগ সহকারে শুনেন আপনাদের অনেক লাভ হবে, আপনাদের অনেক লাভ হবে। কেন হবে? আমার ছোট্ট একটা জ্ঞানে আমি এতদিন যে কাজ করেছি, এই কাজের কিছু অভিজ্ঞতা আপনার সাথে নাও মানতে পারে, বা আমার চেয়ে আপনি অনেক ভালো জানতে পারেন, আমি কিছুই জানি না, তবু আমার কথাটা শুনেন, আশা করি উপকারে আসবে। আমরা অনেক সময় লাইটগুলো কেটে গেলে আমরা শর্ট করে দিই, একটা দুইটা বা ইয়া কেটে গেলে শর্ট করে দিই বা রেজিস্ট্যান্স মেরে দিই। এর আগের ভিডিওগুলোতেও দেখাইছি আপনাদেরকে যে লাইটগুলো যদি নষ্ট হয়ে যায় এভাবে শর্ট করে দিয়ে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আসলে ব্যবহার বলতে গেলে সামরিক ব্যবহার করা যায়, পার্মানেন্টলি কি ব্যবহার করা যায়? না, করা যায় না। এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন লাইটের, আদৌ কি এটার দাম কি প্রচুর? 5,000 10,000? না। আপনি এক কাজ দুইবার করবেন কেন? এক কাজ একবারই করেন, এক কাজ দুইবার করার তো কোনো প্রয়োজন নাই, এক কাজ একবারই করেন। এই প্লেটটার দাম খুব জোর হলে 100 টাকা দাম নেবে, এটার দাম খুব জোর হলে 100 টাকা নেবে। তাহলে একটা বাল্ব কেটে গেলে আপনার শর্ট করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, বাল্বগুলো কাটে কেন? হয় এটার ওভার ভোল্টেজ হয়ে যায়, এর জন্য কাটে, বা কোনো এক জায়গায় লিকেজ হওয়ার কারণে কাটে। তো আমি বলবো আরেকটা বিষয়, আপনারা যখন এই লাইটগুলো যখন চেঞ্জ করবেন, এর সাথে যে চপারটা থাকে, চপার সহকারে চেঞ্জ করবেন। আমি দেখাই আপনাদেরকে, এই যে লাইটটা নিয়ে এসেছে, 40 ওয়াটের লাইট, এই যে চপার। তা আমার যখন লাইটটা কেটে গেছে, এই যে এই লাইটটা কেটে গেছে, আমি কি এই চপারের সাথে কাজ করব? না, আমি এই চপারটাও ফেলে দেবো। আমি যেরকম যে কিনে নিয়ে এসেছি, চপারটাও ফেলে দেবো। ফেলে দিলে কি হবে, সে লংজিভিটি অনেক বেশি পাবে, দীর্ঘ অনেক দিন ব্যবহার করতে পারবে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, বাজারে বিভিন্ন ধরনের লাইটগুলো কিনতে পাওয়া যায়, একটু 2 টাকা বেশি দিলে একটু ভালো মানের লাইটগুলো আপনারা কিন্তু পাবেন। অতএব এই জিনিসটা চিন্তা ভাবনা করে করবেন, কাজ বারবার করার দরকার নেই, একবারই করবেন। এটা আপনি নিজে শর্ট করে দিলে দুই একদিন চলার পর আবার নষ্ট হয়ে যায়, তো এরকম করার দরকার নাই।
সব কথার এক কথাই, লাইট যখন নষ্ট হবে বাজার থেকে নতুন চপার সহকারে কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে এসে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনি দীর্ঘ অনেকদিন ব্যবহার করতে পারবেন।